আমাকে একটু আইসক্রিম খেতে দাও, তাতে যদি ভেতরের জ্বালাটা একটু কমে, বলছিল বার্ন ইউনিটের মুমূর্ষু নাজিয়া। ওর ভাই নাফি ঘটনার সময় ওকে দেখে দৌড়ে ওর কাছে আসে। না হয় হয়তো নাফির কিছুই হতো না। এর নামই হচ্ছে ভাই বোন, রক্তের বাঁধন। দুই সন্তানকে হারিয়ে পাগল পাড়ায় নাজিয়া নাফির বাবা। বাচ্চা মেয়েকে নাজিয়াকে দেখতে বাবা মা যখন হাসপাতালে গিয়েছিল তখন ডাক্তাররা এসে বলল, দোয়া করেন যেন আপনাদের বাচ্চাটা তাড়াতাড়ি মারা যায়। ডাক্তারের মুখে কথা শুনে নাজিয়ার মা আশ্চর্য হয়ে কাঁদতে কাঁদতে বলছিল, আমার মেয়ের মৃত্যুর জন্য আমি দোয়া করব? মা হয়ে কাজ আমি কিভাবে করব। ডাক্তাররা বলল, দোয়াই করুন প্লিজ, বাচ্চাটা এত যন্ত্রণা নিতে পারছে না। মা এবং পরিবারের বাকি লোকজন তখন জানালার কাচ দিয়ে দেখতে পায় নাজিয়া হাত পা ছুটতেছে, চিৎকার করতেছে, পুরো শরীরটাই পুড়ে গেছিল নাজিয়ার, ফুসফুস, পাকস্থলী, হৃৎপিণ্ড সবকিছু। ডাক্তার বলছিল, ও যা খেতে চায় ওকে খেতে দিন, ও যা বলে তাই করুন। পরিবার তখন বলছিল, এমন কি কোনো ঔষধ নাই যাতে ওর একটু কষ্টটা কম হয়? ডাক্তার তখন বলে, ঠিক আছে, সত্তর কেজি বডির ওজন হলে যে মাত্রায় ইনজেকশন দেওয়া যায় ওকে সেই মাত্রায় ইনজেকশনই দিচ্ছি, তাতে যদি ওর একটু কষ্টটা কম হয়। ভয়েসটা দিতে গিয়ে আমার চোখটা ভিজে গেল, আর কিছু বলতে গিয়েও পারলাম না। শুধু মনে হচ্ছিল নিয়তি কতটা নির্মম আর কতটা নিষ্ঠুর। হে আল্লাহ, মৃত্যু অনিবার্য জানি, কিন্তু কাউকে এমন মৃত্যু তুমি দিও না।